হাড়োয়া গ্রামীণ হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা নিয়ে চরম অসন্তোষ প্রকাশ করল স্থানীয়রা। হাসপাতালের বিভিন্ন জায়গায় দেখা গেল বিভিন্ন অভিযোগ লেখা পোস্টার, দাবি উঠল স্বাস্থ্য আধিকারিকের পদত্যাগের। কয়েকদিন আগে এক মহিলা রোগীর শ্লীলতাহানির অভিযোগে হাসপাতালের এক কর্মীকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তারপর থেকে হাসপাতালের পরিষেবা নিয়ে ক্ষোভ বাড়ছিল। আজ সকালে হাসপাতালের দেওয়ালে মানুষের জীবন নিয়ে খেলা চলবে না, নিম্নমানের ওষুধ দেওয়া বন্ধ করতে হবে, মহিলা রোগীদের কেন পুরুষ ওয়ার্ডে রাখা হবে, এমন একাধিক অভিযোগ লেখা পোস্টার দেখা যায়। ডিওয়াইএফআই এর দাবি, তাদের উদ্যোগেই পোস্টার লাগানো হয়েছে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, রোগীদের প্রতি হাসপাতালের গাফিলতি আর সহ্য করা হবে না। তবে হাসপাতাল কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। প্রশাসন পুরো ঘটনাটি খতিয়ে দেখছে। Bureau report, Nirvik Barta.
কারা এবং কেন মারল?
অ্যাকচুয়ালি গত এক গত দিন গত পরশু দিন যে ঘটনা হাসপাতালে হয়েছে, একটা ফিমেল ওয়ার্ডে একটা মেলকে তার ডিউটিতে রেখে সেই মেয়েটাকে, অসুস্থ মেয়েটাকে তুলে নিয়ে গিয়ে তাকে রীতিমতো শারীরিক নির্যাতন করা হয়েছে। সেই কারণে আজকে হাসপাতাল চত্বরে আমরা বিচার চেয়ে পোস্টার লাগিয়েছি। হাসপাতালের যিনি দায়িত্বশীল অফিসার আছেন তাকে আমরা জানিয়েছি যাতে দ্রুত এই মেয়েটার বিচার হয় এবং হসপিটালের নিরাপত্তা আরও সুনিশ্চিত করা হয়, কারণ আগামী দিনে যেন এরকম ঘটনা আর না ঘটে।
পোস্টারের মাধ্যমে কি দাবি জানাতে?
পোস্টারের মাধ্যমে আমরা এটাই দাবি জানিয়েছি যে যে মেয়েটার উপরে নির্যাতন হয়েছে তার যেন সঠিক বিচার পায় এবং এই হসপিটালের আরও যারা দ্বিতীয়বার এরকম কোনো রকম ভাবে অন্যায় কাজ না করতে পারে তার জন্য পোস্টার লাগানো হয়েছে। এটাই আমাদের দাবি। আমার নাম মোহাম্মদ নাজিব মন্ডল, ডিওয়াইএফআই উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য।